ভারতের উত্তরাখণ্ডের উত্তরকাশীতে বারো হাজার ছয়শো ফুট উঁচুতে ব্যাপক বৃষ্টি হয়। তারপর সেই বৃষ্টির পানির চাপে হড়পা বান ধসে আকস্মিক বন্যায় ভেসে গেছে উত্তরকাশীর ধারালি গ্রাম ও হর্ষিল উপত্যকা। মাত্র ত্রিশ সেকেন্ডেই লন্ডভন্ড হয়ে যায় গোটা এলাকা। পাহাড় থেকে নেমে আসা স্রোতের সঙ্গে আসতে থাকে বিশাল বিশাল পাথর, বোল্ডার আর কাদা। তাতে একের পর এক বাড়ি, হোটেল নিশ্চিহ্ন হয়ে যায়। মঙ্গলবার এমনই এক ভয়ঙ্কর দৃশ্যের সাক্ষী হয়েছেন স্থানীয়রা। বিবিসি জানায়, উত্তরাখণ্ডে ভারী বৃষ্টি ও আকস্মিক বন্যায় এখন পর্যন্ত একশো জনেরও বেশি মানুষ নিখোঁজ রয়েছে। এতে কমপক্ষে চার জনের মৃত্যু হয়েছে। বন্যায় আটকে পড়া লোকজনকে উদ্ধারে কাজ করছে ভারতের সেনাবাহিনী ও আধা সামরিক বাহিনী সহ বিভিন্ন উদ্ধারকারী দল। স্থানীয় এক কর্মকর্তা এএনআইকে বলেছে, উত্তরাখণ্ডে ভারী বৃষ্টির ফলে সৃষ্ট বন্যার ঘটনায় চল্লিশ থেকে পঞ্চাশটি বাড়ি ভেসে গেছে এবং একশো জনেরও বেশি লোক নিখোঁজ রয়েছে। বিভিন্ন উদ্ধারকারী দল উত্তরকাশী জেলার ধরলি গ্রামে পৌঁছেছে, যা বন্যার সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত বলে মনে করা হচ্ছে। দুর্যোগের ভিডিওতে দেখা গেছে, বিশাল এক জলরাশি ওই এলাকার উপর দিয়ে বয়ে যাচ্ছে, যার ফলে ভবনগুলো ভেঙে পড়ছে। পর্যটন কেন্দ্র ধরলিতে অনেকে হোটেল, রিসোর্ট ও রেস্তোরাঁ রয়েছে। স্থানীয় বাসিন্দা আস্থা পাওয়ায় জানিয়েছে, তার চোখের সামনে বেশ কয়েকটি হোটেল ভেসে গেছে এবং কর্তৃপক্ষের দিক থেকে কোনো সতর্কতা জারি করা হয়নি। সেনাবাহিনীর তথ্য মতে, ভূমিধস ও মেঘ ভাঙনের ফলে নিকটবর্তী সেনা ক্যাম্পের একটি অংশ এবং উদ্ধারকৃত দলও ক্ষতিগ্রস্ত হয়েছে। মেঘ ভাঙন হলো অল্প সময়ের মধ্যে একটি ছোট এলাকায় হঠাৎ করেই বৃষ্টিপাত, যা প্রায়ই আকস্মিক বন্যার সৃষ্টি করে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন এবং ত্রাণ দল মোতায়েন করা হয়েছে। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.